প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব ২৭। শাহরিয়ার কুঞ্জে আজ বিরাট এক বাজ পড়েছে। রাহুল জানিয়েছে সে রোদেলাকে বিয়ে করতে চায়। সবাই এক প্রকার ঝটকা খেয়েছেন বলা যায়, বিশেষ করে সাজ্জাদ শাহরিয়ার। ছেলের আগাগোড়া সব তার জানা। এই ছেলে সংসার করবে ভাবাটা হাস্যকর। রোদেলার পেছনে পড়ার কারণ বুঝল না সে। ভাতিজির জীবনটা নষ্ট হতে দিবেন না। মেয়েটা বেজায় ভালো। তিনি গম্ভীর স্বরে বলে উঠলেন, এটা সম্ভব নয়। রাহুল বিদ্রুপ করে হাসল কথাটা শুনে। পরক্ষণেই বলল, তোমাদের অনুমতি চাইনি, আমার সিদ্ধান্ত জানিয়েছি। রাহুল! আনিসা বেগম কঠোর স্বরে বললেন। রাহুল কোনো পরোয়াই করল না। অখিল শাহরিয়ার বলে উঠলেন, ওদের দুজনের মত থাকলে আপত্তি কোথায় ভাইজান? এটা তো বরং ভালো হবে, ভাই থেকে বেয়াই, কি বলেন? হা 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 হা। সাজ্জাদ শাহরিয়ার ভাইয়ের হাসির সাথে তাল মেলাতে পারলেন না। তিনি বলে উঠলেন, তোমার সাথে কথা আছে, ঘরে এসো রাহুল। আমি জানি তুমি কি বলবে, উত্তরটা আমি এখানেই দিতে পারবো ড্যাড। সাজ্জাদ শাহরিয়ার ভ্রুকুচকে তাকালেন ছেলের দিকে। রাহুল অল্প হাসল, এরপর বলল, আমি রোদকে ভালোবাসি, I feel for her. সবাই একটু ভরকালেন এমন কথায়। বড়দের সামনে এভাবে না বললেও পারত। রোদেলা এখানে নেই, তখন রাহুল টানতে টানতে নিয়ে এসে ওর রুমে ফেলে এসেছে ওকে। রাহুল ফ্রেশ হয়ে জরুরি তলব করে। কেউ ভাবতেই পারেনি সে এমন কথা বলবে। আর রোদেলা? সাজ্জাদ শাহরিয়ার কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন। রাহুল ভাবল আজকের ঘটনাগুলো, রোদেলার তাকে দেখে লাজুক হাসি, এরপর গাড়িতে রাফি কেন টাচ করেছে তা নিয়ে ওর কাছে নালিশ, রাফির জায়গায় রাহুল কেন অমন করলো না সেই অভিযোগ, এসব থেকে পজিটিভ ইঙ্গিতই পাওয়া যায়। সে বলে উঠল, হ্যাঁ, সেও আমাকে ভালোবাসে। সাজ্জাদ শাহরিয়ার ফোঁস করে শ্বাস ছাড়লেন। জেরিন বেগম বলে উঠলেন, ভাইজান, বলছিলাম যে ছেলে মেয়ে রাজি থাকলে আর অমত করবেন না। রাহুলও ছেলে ভালো, আমাদের আপত্তি নেই, ঘরের মেয়েও ঘরেই থাকবে। সাজ্জাদ শাহরিয়ার ছেলের সাথে ইশারায় কিছুক্ষণ কথোপকথন চালালেন, এরপর বলে উঠলেন, বেশ, দিন ঠিক করো তবে। সবাই খুশি হলেন। আনিসা বেগম মনে মনে চাইছিলেন ছেলে তার সঠিক পথে আসুক। রোদেলাকে সে যে সত্যিই ভালোবাসে এটা তিনি ওর চোখ দেখেই বুঝেছিলেন। রোদেলার দিকে ছেলের চাহনি তা বলে দিত। রোদেলা যদি পারে এখন তাকে সঠিক পথে আনতে পারবে, এটা তার অগাধ বিশ্বাস। জেরিন বেগম ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এলেন, মিষ্টিমুখ করলো সবাই। রাহুলও উঠে দাঁড়ালো। রোদের সাথে কথা বলে বিয়ের ডেট জানাচ্ছি তোমাদের। সবাই হতভম্ব হয়ে গেল এহেন কথায়। বিয়ের ডেটও এরাই ঠিক করবে? পরক্ষণেই মিটমিট করে হাসলেন সবাই। সাজ্জাদ শাহরিয়ার এখনও ছেলের মতিগতি বুঝতে পারছেন না। রাহুল হনহন করে উপরে চলে গেল। বেবি! রোদেলা উপর হয়ে শুয়েছিল, চোখের জলে বালিশ ভিজে গেছে। রাহুলের স্বর শুনে দ্রুত চোখ মুছে উঠে বসল। নিজেকে স্বাভাবিক করে গিয়ে দরজা খুলল। এক ঝলক হাসি ফুটিয়ে তুলল ঠোঁটে। রাহুল ভেতরে এলো। রোদেলা বলে উঠল, কিছু বলবেন? রাহুল তাকালো তার দিকে। তার মুখ খুশিতে ঝলমল করছে আজ। সে বলে উঠল, বিয়ের কথা বলে এলাম সবাইকে। ও, কার? তোমার আর আমার।
ও হোয়াট? রোদেলা চমকে উঠল। রাহুলের ঠোঁটের কোণে হাসি। Yes my love. রোদেলা অপ্রস্তুত হলো, বিয়ে পর্যন্ত চলে গিয়েছে। শিট, সে খানিকটা লাজুক হাসার চেষ্টা করে বলল, আপনি আমাকে? রাহুল হাসে লাজুক রোদেলাকে দেখে। ওর এক গালে হাত রেখে বলে উঠল, ইয়েস I love you. রাহুলের এভাবে প্রপোজটা ঠিক পোষালো না। সে আশেপাশে নজর বুলালো। ফুলদানিতে নকল গোলাপ ফুল রাখা, সে ওগুলোই নিয়ে এলো। হাঁটু মুড়ে বসলো হঠাৎ। রোদেলা ভরকালো। আমি জানি এভাবে প্রপোজ করাটা তোমার পছন্দ হয়নি, নেক্সট টাইম সুন্দর করে করব। এখন এছাড়া উপায় দেখছি না। তুমি একমাত্র মেয়ে যে কিনা রেনান শাহরিয়ার রাহুলের মনকে বশ করতে পেরেছ। বলতে বাধা নেই, আমার হৃদয় তোমার নামে স্পন্দিত হয় বেবি গার্ল, ভালোবাসি তোমাকে। রোদেলা মনে মনে বিজয়ের হাসি দিল, তবে বাহিরে লাজুক হেসে ফুলগুলো নিল। রাহুলের পাগলামি সীমাহীন। সে উঠে রোদেলাকে জড়িয়ে ধরল খুশিতে। রোদেলা মনে মনে আওড়ালো, ভালোবাসার জ্বালা আপনাকে এবার আমি বোঝাবো মিস্টার রেনান। চাঁদ আজ মেঘের আড়ালে লুকিয়ে, বৃষ্টি এই থামছে আবার এই পড়ছে। কুহু জানালার ধারে দাঁড়িয়ে উপভোগ করছে সেটা। বিদ্যুতের ঝলকানিতে ঘরটা আলোময় হলো। দূরে কোথাও বাস পড়ল বোধ হয়। কুহুর সেসবে খেয়াল নেই। সে এক হাত বাহিরে দিয়ে ভেজাচ্ছে। রাইফার বাড়িতে আসার পরেই ঠান্ডা লেগে গেছে। বৃষ্টির পানি গায়ে লাগলেই এর এমন হয়। তাও আর সবার সাথে ভিজেছে, আনন্দও কম হয়নি। এখন কুহুর বিছানায় শুয়ে সে। হঠাৎ শব্দ করে কুহুর ফোন বেজে উঠল। কুহুর হুঁশ নেই, সে যেন গভীর কোনো ভাবনায় ডুবে। রাইফা নাক টেনে বলল, ফোন বাজছে তোর, এই কুহু। কুহু হুঁশে এলো যেন। হুম, ফোন বাজছে তো। রাইফা ঘুমে তলিয়ে যায় আবার। ঠান্ডার ওষুধ খেয়েছে সে, নাক লাল হয়ে গেছে মুছতে মুছতে কুহু এগিয়ে এলো। ফোনটা হাতে নিতেই কপাল কুঁচকে আসে তার। পরক্ষণেই চোখের কোটর ভরে আসে। বি অক্ষরটা জ্বলজ্বল করছে। বাবা লিখতে সেভ করতে পারেনি। কুহুর ভেতরটা ভেঙে কান্না আসছে আজ। ফোনটা বেজে কেটে গেল, আবার বেজে উঠল শব্দ করে। কুহু ফোন বন্ধ করে ফেলল। এরপর আবার জানালার ধারে গিয়ে দাঁড়ালো। বাহিরে তখন ঝড়ো হাওয়া বইছে। কুহু সেদিকে অনিমেষ চেয়ে রয়। মনে পড়ে যায় 5 বছর আগের করা। কুহুর দাদি তমনা বেগম হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। হসপিটাল ছোটাছুটি তখন তাকে নিয়ে। তমনা বেগমের মুখে অক্সিজেন মাস্ক। ছোট্ট কুহু দাদির শিউরে বসে কাঁদছে। তমনা বেগম বুঝেছিলেন তার সময় শেষ হয়ে আসছে। তিনি কুহুর হাতটা নিজের কুঁচকে যাওয়া কাপা হাতের আগলে নিলেন। কুহুর কান্না থামলেও হেঁচকি তুলছে। তমনা বেগম অক্সিজেন মাস্কটা সরালেন। কুহু বাধা দিতে নিলে তিনি শুনলেন না। সোনামা, তোকে আজ তোর জীবনের এক কঠিন সত্য বলবো আমি। কুহু কপাল কুঁচকায় সিক্ত চোখে চেয়ে রয় দাদির দিকে। তুই আমাদের বাড়ির মেয়ে না সোনামা। কুহু বুঝে উঠতে পারছে না দাদির কথা। দাদি নেহাত পাগল হয়েছে, এসব কি ভুলভাল বকছে। তখন কেবিনে প্রবেশ করলেন এক স্যুটবুট পরা লোক।
কুহু চমকে তাকায় তার দিকে, পেছনে তার দুজন গার্ড। কুহু দাদির হাতটা শক্ত করে চেপে ধরে। তমনা বেগম মুচকি হাসলেন, এসো বাবা, ইনি তোর বাবা সোনামা। সাখাওয়াত আলম পাশে এসে দাঁড়ালেন, চোখ ছলছল তার। কুহু বুঝতে পারে না কিছু, সে কি সত্যি এই বাড়ির মেয়ে নয়? এতদিন যাদের আপন ভেবে এসেছে তারা কেউ নয় তার। যে মৃত বাবা মায়ের ছবি দেখে রোজ রাতে নালিশ করত এর ওর নামে, তারা তার আপন নয়, এই লোকটা তার বাবা। কুহু বাবাকে পাওয়ার খুশিতে হাসবে নাকি যাদের এতগুলো বছর আপন ভেবেছে তারা তার কেউ নয় সেই কষ্টে কাঁদবে বুঝতে পারল না। তবে সাখাওয়াত আলম ঠিকই মেয়েকে জড়িয়ে ধরে কাঁদলেন। সাখাওয়াত আলম জানালেন পুরো কাহিনী। তোমার দাদি 6 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে দেখা করে। আমি প্রথমে তাকে বিশ্বাস করিনি। এরপর বললেন ডিএনএ টেস্টের কথা। ডিএনএ ম্যাচ হওয়ার থম মেরেছিলাম। তিনি জানালেন তখন সব কাহিনী। জামশেদ শেখ আর কোয়েল শেখ, অর্থাৎ তুমি যাদের বাবা বলে জানো, অনেকগুলো বছর পর তাদের কোলজুড়ে সন্তান আসার প্রদীপ জ্বলে। বাচ্চা নিয়ে তাই শখ ছিল অনেক, তবে তাদের সেই প্রদীপ নিভে যায়। মাঝরাতে লিভার পেইন উঠে তার। সন্তান জন্মের সময় নাকি কি একটা সমস্যা হয়, যে কোনো একজনকে বাঁচাতে পারবে এমন। ওই সময় জামশেদ শেখ স্ত্রীকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। তবে স্ত্রীকে কি করে সামলাবেন তা ভেবে দিশেহারা হন। তুমিও ওই হসপিটালেই হয়েছিলে, রাইমার লিভার পেইন উঠেছিল মাঝরাতে। আমি বাসায় ছিলাম না, ওর দেখাশোনার জন্য রাখা মহিলাটা ওকে হসপিটালে নিয়ে যায়। ঠোঁট গোল করে শ্বাস ছাড়লেন তিনি। এরপর আবার বলতে লাগলেন, এক হারামি আমার স্ত্রী বাচ্চাকে মেরে ফেলার প্ল্যান করেছিল। তোমার মা বেঁচে না থাকলেও তুমি বেঁচে গিয়েছিলে। ওরা তোমাকে ওই রাতে রাস্তায় ফেলে এসেছিল, ভেবেছিল কুকুর শিয়াল মেরে ফেলবে। ভাগ্যের কি পরিহাস, তোমাকে নিয়ে যেতে দেখেছিল জামশেদ শেখ। ওই লোকগুলো যাওয়ার পর তোমাকে হসপিটাল নিয়ে যায় তিনি। তমনা বেগমকে সবটা জানাতেই তিনি পরামর্শ দেন বাচ্চা বদলের। কোয়েল শেখকে যেন জানানো না হয় যে তার বাচ্চা নেই। জামশেদ শেখও নিরুপায় ছিলেন তাই। কুহুর চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। ঠিক 3 দিন পর তমনা বেগম পৃথিবীর মোহ ত্যাগ করেন। সাখাওয়াত আলম মেয়েকে নিজের সাথে নিয়ে যাবেন। কুহু বাদ সাধল। মায়ের মৃত্যুর জন্য রাজনীতিকে দায়ী করল সে। ভুল কিছু যে করেছে এমনটাও নয়। শর্ত দিল রাজনীতি ছাড়লে তার সাথে যাবে। সাখাওয়াত আলম রাজি হলেন না। কুহু ছিল নাছোড়বান্দা। ব্যাস, আর যায়নি সে। বাবা নামক ব্যক্তিটার আদর স্নেহ সরাসরি না পেলেও দূর থেকে যথেষ্ট করেন তিনি। কুহু বোঝে সবটা। আজ যখন আহনাফের মুখে ওসব শুনল, ভেতরটা ছিন্ন ভিন্ন হলো তার। তার বাবা এত খারাপ, রাজনীতিবিদরা ভালো হয় না, এটা কুহুর জানা। সে এসব ভাবছে না, সে ভাবছে আহনাফের বলা কথাগুলো। আহনাফ প্রতিশোধ নিবে, তার বাবাকে সে মেরে ফেলবে। লোকটা যেমনই হোক বাবা তো, কোথাও না কোথাও একটা টান তো আছেই। কুহু অসহায় হয়ে পড়ল আজ আবার। চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে তার। তার কপালে বুঝি সুখ নেই। কাঁধে কারো স্পর্শ পেতেই চমকে উঠল। হন্তদন্ত হয়ে চোখ মুছে পেছনে ঘুরে তাকালো। আয়ানকে দেখে স্বস্তির শ্বাস ছাড়ল। বৃষ্টির পানি আসছে তো ভেতরে, জানালা বন্ধ করছিস না কেন?
কুহু এতক্ষণে খেয়াল করলো, তাড়াহুড়ো করে বন্ধ করলো জানালা। নিজেও খানিকটা ভিজেছে। আয়ান বলে উঠল, ড্রেস চেঞ্জ করে আয়, ঠান্ডা লেগে যাবে। কুহু টু শব্দটি না করে মানল আয়ানের কথা। যেতে নিলে আয়ান বলে উঠল, কাঁদছিলি কেন? কুহু ফোঁস করে শ্বাস ছাড়ল, এরপর বলল, দুঃখেই নিশ্চয়, খুশিতে তো আর নয়। আয়ান কিছু বলল না। কুহু ড্রেস নিয়ে চেঞ্জ করতে যায়, কিছুক্ষণের মাঝে চলেও আসে। দেখে আয়ান এখনও দাঁড়িয়ে। কুহু চসূচক শব্দ করে তা দেখে। কিছু কি বলবেন? বললেই কি শুনবি? কান তো আল্লাহ ভাত খাইতে দেয়নি, শুনতেই দিয়েছে। কান দিয়ে শোনা একটা, মন দিয়ে শোনা একটা। না বললে শুনবো কি করে? অদ্ভুত। আহনাফ ভালো না, ভুলে যা ওকে। আচ্ছা। আয়ান চমকে তাকায় তার দিকে, এত সহজেই মেনে গেলি যে? কারণ কবি বলেছেন, বোকাদের সাথে তর্ক নয়, সহমত পোষণ করো, তোমার সময় বাঁচবে। আয়ান বোকার ন্যায় তাকিয়ে রয় মেয়েটার পানে। কুহু বলে উঠল, ঘুমাবো আমি, যাবেন নাকি এখানেই থাকবেন? আয়ান হাসলো, এরপর বলল, তোকে 5 বছর ধরে আগলে রেখেছি আমি, এখন নাকি অন্য কেউ নিয়ে যাবে? তোর মনে হয় আমি এটা হতে দিব? এতই আগলে রাখছিলেন যে আজ একটা এক্স আছে আমার। আয়ান বিরক্ত হলো বড্ড, কোথায় একটু ভয় পাবে তা না। কুহু আবার বলে উঠল, সময় আছে এখনও, নিজের রাস্তা নিজে মাপেন, আমার রাস্তায় আইসেন না, গোবর ঠেসে দিব একদম। আয়ান দাঁড়ালোই না আর, কথা বলাটাই ভুলের সাথে। কুহু হাসে ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে বলে, যত সব পচা বাঙি। জিনিসগুলো ঠিকমতো পাচার করতে পেরেছিস? অন্ধকার মোড়া নিস্তব্ধ ঘরটাতে লোকটার বলা কথাটা তীব্র শোনালো। সামনে দাঁড়িয়ে থাকা গার্ডটা কাঁপা কাঁপা স্বরে বলল, বস, ও ও এবারেও। গুলির শব্দ অসম্পূর্ণ রয়ে গেল গার্ডের কথা। যত সব রাম ছাগল পুষছি আমি। তখন কেউ একজন প্রবেশ করলো কক্ষটাতে। গার্ডটার দেহ ডিঙিয়ে এলো সে। পার্টনার, কেমন আছো? কতগুলো দিন পর তোমাকে দেখলাম, বুকে এসো পার্টনার। লোকটা বিরক্তিমাখা চোখে তাকায়। ফাজলামো করবে না নওশাদ, মেজাজ খারাপ আছে। সে আর নতুন কি? নওশাদ আহমেদ আয়েশ করে বসলেন। দুর্দান্ত খবর এনেছি আমি। কি খবর? নওশাদ আহমেদ বাঁকা হাসলেন। তুমি জানতে কুহু সাখাওয়াতের মেয়ে? আহান শাহরিয়ার তিরিক্ষি মেজাজে প্রশ্নটা করলেন। আহনাফের ভনিতাহীন স্বরে বলল, হ্যাঁ। আহান শাহরিয়ার হতবাক। ওর মেয়ে বেঁচে আছে আর তুমি তুমি জানলে কিভাবে সেটা বলো? আহান শাহরিয়ার বলে উঠলেন, সাখাওয়াত নিজে আমার কেবিনে এসেছিল আজ সকালে, থ্রেট দিয়ে গেছে আমাকে। ভয় পেয়েছ? আহান শাহরিয়ার চসূচক শব্দ করলেন। আহানা বলল, আগুন নিয়ে খেলতে ভালোবাসি আমি, don't you know that? সে কোনোদিন মানবে না তোমাকে। আহনাফ কথাটা শুনে হো হো করে হেসে ফেলল, যেন জোকস শুনেছে। ঘর জামাই থাকবো যে ওনার আমাকে মানতেই হবে। আহান শাহরিয়ার কিছু বলতে চাইছেন কিন্তু পারছেন না যেন। শেষমেশ চোখ বুজে বলেই ফেললেন, কুহু যে ধর্ষিতা তুমি জানো? জানি। হোয়াট?
আহান শাহরিয়ার ভরকালেন। আহনাফ কোলের ল্যাপটপটা বন্ধ করলো, এরপর বলল, চেঁচাচ্ছ কেন? তুমি জানো মানে এই এত বড় একটা Mister Ahan Shahriar, by any chance আপনি আমাকে ওর বিরুদ্ধে উস্কাতে তো আসেননি? আহান শাহরিয়ার ফোঁস করে শ্বাস ফেলতে ফেলতে বলল, তুমি ওর সাথে সম্পর্ক রাখবে না? আপনার মনে হয় আমি আপনার কথা শুনব? আহনাফ। আহান শাহরিয়ার রাগলেন আজ। আহনাফ বলে উঠল, ওর সম্পর্কে কোনো বাজে কথা আমি শুনতে চাই না। সে ধর্ষিতা নাকি I don't care, I want her. প্রতিশোধ নিতে? আহনাফ হাসল রহস্যময় হাসি। আহান শাহরিয়ারের দিকে তাকিয়ে বলল, আপনি আসতে পারেন এখন। তুমি কি মেয়েটাকে ঠকাতে যাচ্ছ? আহনাফ চোয়াল শক্ত করে বলল, ঠকবাজি ধান্দাবাজি এসব আপনাদের মতো রাজনীতিবিদদের কাজ। আহান শাহরিয়ার কিছু বলতে চাইলেও বললেন না। নিজেরই মাথা গরম, একমাত্র ছেলে তার, এমন মেয়েকে বিয়ে করবে মানতে পারছেন না। অপমানটা হজম করে নিলেন তাই। টায়ের নট ঢিলে করতে করতে হনহন করে চলে গেলেন। আহনাফ উঠে দাঁড়ালো। দেয়ালের একটা পাশ কুহুর ছবি দিয়ে ভর্তি, মাঝে কুহুর বিরাট একটা ছবি, যেটাতে কুহু মেরুন রঙের শাড়ি পরে আছে। ভার্সিটির দিন পরে গিয়েছিল যে শাড়িটা, আর চারপাশে ছোট মাঝারি আকার ছবি, বোঝাই যাচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে তোলা ছবি। সেদিকে এগিয়ে যায় আহনাফ। কুহুর বড় ছবিটার দিকে হাত বাড়ায়, ছুঁয়ে দেয় সেটা। তুমি আমার হাতিয়ার হবে তিলোত্তমা, তোমাকে মারতেও হাত কাঁপত না আমার, কিন্তু ভাগ্যের কি পরিহাস, সে আর সম্ভব নয়। আহনাফ ছবিটাতে মাথাটা রাখে যেন কুহুর ঘাড়ে মুখ গুজে দিয়েছে সে। ওভাবেই বলল, হুম, মারবো তোমাকে। তুমি মরতে চাইবে আমার কাছে, নিজ থেকে বলবে Ahnaf kill me please. Ahnaf শেষের কথাটা একটু ঢং করে বলেই হেসে ফেলল। বদ্ধ ঘরটাতে তার হাসির শব্দ দেয়ালের কোনায় কোনায় বাজল।